আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, মাউশি এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল নীতি নির্ধারক, আপনাদের সামনে আজ কথা বলছি দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর সেই শিক্ষকদের পক্ষ থেকে, যারা নীরবে নিঃশব্দে এদেশের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ আমাদের কিছু কথা আপনাদের শোনাতে চাই। কেন এই আন্দোলন, কি তাদের মূল দাবি? এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, অনুরোধ করছি এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য। দেশের শিক্ষা ব্যবস্থায় এমপিওভুক্ত শিক্ষকদের অবদান অপরিসীম, অথচ বছরের পর বছর ধরে তারা অবহেলিত। আমাদের দাবিগুলো নতুন নয়, আমরা দীর্ঘদিন ধরে দুটি মৌলিক অধিকারের জন্য লড়াই করে যাচ্ছি: বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশত টাকা চিকিৎসা ভাতা। একটি সভ্য সমাজে শিক্ষকদের এমন করুণ অবস্থা কি মেনে নেওয়া যায়? বাড়ি ভাড়া বাবদ আমরা যে অর্থ পাই তা দিয়ে বস্তিতেও একটা বাসা ভাড়া নেওয়া সম্ভব নয়। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় আমাদের দাবির প্রেক্ষিতে একটি হিসাব চেয়েছিলেন, মূল বেতনে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট। আমরা আশান্বিত হয়েছিলাম যে সরকার হয়তো আমাদের কথা শুনছে, কিন্তু মাউশি সেই আশায় জল ঢেলে দিয়েছে। তারা চাওয়া না সত্ত্বেও পাঁচ পার্সেন্টের একটি হিসাবও মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। এই পাঁচ পার্সেন্টের হিসাব কেন দেওয়া হলো? এটি কি শিক্ষকদের দাবির প্রতি এক ধরনের প্রহসন নয়? মাউশি কি সরকারের কাছে শিক্ষকদের পক্ষে না হয়ে বিপক্ষে কাজ করছে? এই কর্মকাণ্ড কি সরকারের সঙ্গে শিক্ষকদের সম্পর্ক নষ্ট করার জন্য একটি সূক্ষ্ম চক্রান্ত? আমরা স্পষ্ট করে বলতে চাই, বিশ পার্সেন্টের এক পার্সেন্ট কম আমরা মেনে নেব না। এই বিষয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। গত তেরোই আগস্ট প্রায় এক লক্ষ শিক্ষক কর্মচারী জাতীয় প্রেস ক্লাবে মহাসমাবেশ করেছিলেন। সেই দিনে শিক্ষা উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে জোটে দীর্ঘ আলোচনা হয়। আলোচনার ফলস্বরূপ জোট নেতৃবৃন্দ তাদের প্রস্তাব অনুসারে একটি হিসাব প্রস্তুত করে দেন এবং শিক্ষা উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে দাবিগুলো বাস্তবায়নের আশ্বাস দেন। এই আশ্বাসের প্রতি সম্মান জানিয়ে চোদ্দ সেপ্টেম্বর অর্ধকর্মদিবস বিরতি এবং পনেরো এবং ষোলো সেপ্টেম্বর পূর্ণ কর্মদিবস বিরতি কর্মসূচি স্থগিত করা হয়েছে। এটি শিক্ষকদের পক্ষ থেকে একটি বড় ধৈর্যের পরীক্ষা। যদিও আপাতত কর্মসূচি স্থগিত হয়েছে, তবে এর অর্থ এই নয় যে দাবি পূরণ না হলে শিক্ষকরা চুপ করে থাকবে। জোট নেতৃবৃন্দ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগামী দশ অক্টোবরের মধ্যে যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করা না হয় বা কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে বারো অক্টোবর থেকে শিক্ষকরা তাদের পূর্ব ঘোষিত লাগাতার কর্মসূচিতে যাবে।
এটি কোনো হুমকি নয়, এটি আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। এইবার আর কোনো আশ্বাস আমরা চাই না, আমরা চাই বাস্তবায়ন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদের কাছে আমাদের দাবি, শিক্ষকদের এই দীর্ঘদিনের বৈষম্য দূর করুন, তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন, যাতে তারা আরও মনোযোগী হয়ে শিক্ষাদানে আত্মনিয়োগ করতে পারেন। শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি, আপনারা শিক্ষকদের পাশে দাঁড়ান, শিক্ষকদের ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দিন। মনে রাখবেন, শিক্ষকরা ভালো থাকলে দেশ এবং জাতি আরও সমৃদ্ধ হবে। এ ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।